এই বাসে করেই যাবো। চলো দেখা যাক, জার্নিটা ভালো হোক এটাই চাই। চলো উঠে পড়ি বাসে। বাসে গরম হচ্ছে, উঠেছিলাম ব্যাগটা রেখে এসেছি, প্রচন্ড গরম হচ্ছে। বাস চলবে যখন তখন এসিটা চালু হয়ে যাবে। চলো 8টায় বাস ছাড়বে, আর এখন বাজে 7:39। আর কিছুক্ষণ খানিকক্ষণের মধ্যেই, তার মধ্যে প্রচন্ড গরম হচ্ছিল, সবাই বলার পর এসিটা চালিয়ে দিল। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে একটা পণ্ডিতজি উঠে দেখো টিকা দিয়ে দিয়েছে, যাতে যাত্রা শুভ হয়, জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়বো।
বাইরে সুন্দর দৃশ্য, মানে সাইট সিনগুলো, আর এত সুন্দর গান বাজছে, সত্যি মনটা কিন্তু ভালো হয়ে যাওয়ারই কথা। আজ তোমাদের আমার চোখ দিয়ে দেখাবো কোথায় যাচ্ছি, অলরেডি তোমরা বুঝেই গেছো। তো এইখানে যেখানে যাচ্ছি সেখানে আজকে খাওয়া দাওয়াটা কেমন খেলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, একটা নতুন জায়গা, অন্য জায়গা, আগে তো কোনো দিন আসিনি, এই প্রথম ফার্স্ট বার। কিন্তু সত্যি ভিউগুলো কিন্তু অসাধারণ। এই ভিউগুলোর একরকম বলতে পারো আমি প্রেমে পড়ে গেছি। আমার তো এখান থেকে আর মনে হচ্ছে না যে বাড়ি ফিরে যাই, কিন্তু যাই হোক আমাদের বাড়ি ফিরে যেতেই হবে। কিন্তু সত্যি মনে থেকে যাবে সারা জীবন। আর খানিকক্ষণ এসেই গেছি, প্রায় ঢুকছি, গাইড এদিকে বলতেই আর এই দেখো মন্দিরের দেখা পেয়েও গেছি।
গেছি চিল্কা হ্রদ। এবার এখানে বাস থেকে নেমে নিয়ম, আগে রেস্টুরেন্টে খাবার বলে দিতে হয়, তারপর মানে একটা করে টিকিটের মতন করে নেয় কিছু অ্যাডভান্স দিয়ে। এবার 3-4 ঘন্টা বোটিং আছে, সেই বোটিং সেরে এসে তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। কারণ এখন এখানে যেহেতু এই টুরিস্টের যে বাস আসে তাতেই যা লোক আসে তাতেই ওদের রেস্টুরেন্ট চলে, সেরকমভাবে এখানে এলাকার কেউ নেই, মানে এখানে সেরকম বসবাস, সেরকম বাস, মানুষের বাসটা একটু কম, গ্রাম্য এলাকা, তাই জন্য আগে অ্যাডভান্স করে দিয়ে গেলে তবে ওরা রান্নাবান্না করবে এই টুরিস্টের যে কটা বাস এসছে তাদের জন্য। চলো আমরা টিকিট কেটে নিয়েছি, এবার যাই দেখি কি আছে না আছে। বলছে বোটিং করতে গেলে আলাদা পয়সা, বোটিংয়ে কীরকম কি চার্জ দেখা যাক, কথা বলি দেখি আশেপাশে কি আছে। এই দেখো এটাই হলো চিল্কার হ্রদ, যা দেখতে আমরা ছুটে ছুটে দূর দূর থেকে চলে আসি। মাঝখানে দেখো এরকম রয়েছে।
আইল্যান্ড টাইপ, যাই হোক দারুণ, জাস্ট ফাটাফাটি। আর যদি বোটিং করো তাহলে এই রকম বোটে করেই কিন্তু যেতে হবে। আমার মনের ভেতর একটু ভয় ভয় লাগছে, তাই আমি এখন দাঁড়িয়ে ভাবছি যে কি করব। এই রকম বোটে করে কি যাওয়া যাবে? এত দূর নিয়ে যাবে ওরা। একটু ডিপে না গেলে বলছে কি ডলফিন কিছুই দেখা, মানে ডলফিন টলফিন কিছু দেখা যাবে না। যদি ডিপে যাওয়া হয় একটু মাঝখানের দিকে, তবে কিন্তু ডলফিন দেখা যাবে। আর এই সময় যেহেতু গভীরতা কম, এত গরমে জলের স্তরটা একটু কম, তাই হয়তো ডলফিনের যে ঝাঁপানোটা, লাফানোটা, সেইটা হয়তো দেখা যাবে না, কিন্তু ভাসমান ডলফিন দেখা যেতে, ওরা বলছে যাবে, কিন্তু আমার মনে হচ্ছে যেতেও পারে, দেখা গেলেও যেতে পারে সেই চাঁদের পাহাড়ের মতন, কিন্তু আদৌ দেখা যাবে কিনা আমি এটা কথা দিতে পারছি না, ওরাও কথা দিতে পারছে না, কিন্তু আমার মনে মনে কেমন ভয় হচ্ছে এত দূর, তার মধ্যে আমি সাঁতার পাই না গো, এটা একটা বিরাট সমস্যা। আর তার মধ্যে আমার জীবন হাতে রয়েছে, মানে আমার এই ফোন, এটা তো আমি মানে কি বলবো। যাই হোক দেখি, ভাবি, চিন্তা করি। আমার প্রচুর লাইন, অনেকে দেখো, এই দেখো লাইফ জ্যাকেট নিয়ে চলে গেছে, ওখানে অলরেডি ভিড়ে ভিড়, লোকে ঠেসা হয়ে গেছে। এদিক থেকে সবাই লাইফ জ্যাকেট নিচ্ছে অলরেডি। এই দেখো এদিকেও প্রচুর লাইন। দেখা যাক সবার কি মতামত হয়, দেখি তারপরে। এত গরমে এসছি, একটু ডাব না হলে হবে না। এখানে যা পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ, এই যে গাড়ি ফাড়ি এসছে, যারা গাড়ি করে এসছে, গাড়িও আছে, বাসও আছে, কিন্তু এখানে যে হোটেল চত্বরগুলো যা দেখলাম, আমার মনে হয় এখানে বিকালবেলায় বললো আমাদের গাইড যে বাসে ছিল, যে এখানে 4টে 4:30 কি 5টার মধ্যে সব গাড়ি আবার রিটার্ন ব্যাক করে বেরিয়ে যাবে আবার পুরীর উদ্দেশ্যে। কিন্তু এখানটা কিন্তু এই যে যা কিছু দেখতে পাচ্ছ এখানে রয়েছে, এগুলো পুরো একটা ভুতুড়ে পরিবেশ। মানে এখানে কি বলবো, সন্ধ্যের পর থেকে মানুষ মানে অশরীরের বাস বেশি আছে, মানুষের বাস কম। মানে এখানে কোনো মানুষ সেরকম আশেপাশে বাড়ি ঘর দোর কুঁড়ে বাড়িও সেরকম ধরনের নেই। এই হোটেল লজ, মানে হোটেল লজ বলতে কিন্তু ভেবো না যে থাকার হোটেল, থাকার হোটেল লজ নয়, এটা তোমার খাওয়া দাওয়ার জন্য যে রেস্টুরেন্ট মতন করা রয়েছে, কিন্তু রেস্টুরেন্ট নয়, জাস্ট হোটেল। কিন্তু সেগুলোতেও আমাদের বলেই দিয়েছে যে ও যদি আগে থেকে 3-4 ঘন্টা অর্ডার না দেওয়া হয় তাহলে কিন্তু ওরা আগুন ধরায় না, কারণ টুরিস্ট যখন না আসবে তখন ওদের খাবার দাবার কি হবে, যেহেতু এখানে লোকালিটি নেই। তা বুঝতেই পারছো পুরো একদম ভুতুড়ে পরিবেশ, গা ছমছমে একটা ব্যাপার। জাস্ট এখানে গাছটা অসাধারণ। কত, একটা 10 টাকা। একজন মানে দেখেছে বাঙালি, মানে কি বলবো, আমাদের বাঙালি দেখে জিজ্ঞেস করছে, যেহেতু এখানে সবাই উড়িয়া, তা এ কাঁকড়া দেখালো, মানে এই জল থেকেই নাকি এই চিল্কা হ্রদ থেকে যে মাছগুলো ধরা হয় সেগুলো নিয়ে যাচ্ছে এই হোটেলগুলোতে খাওয়ানো হবে, যারা অর্ডার আছে যে বলেছে এখন নিয়ে গেল। আর এই দেখো এই ঝালমুড়ির দোকান, মানুষ শুয়ে রয়েছে, কি করবে, কেউ খাওয়া দাওয়া করলে তখন তো নয় উঠে দেবে, কি করবে, গরমের মধ্যে রেস্ট নিচ্ছে। আর এখানেও একটা দেখো হ্রদ রয়েছে, এটাও একটা জলাশয় বলতে পারো, হ্রদ এটাকে বলে না, হ্রদের সামনেই এটা হলো জলাশয়ের মতন, বেশ সুন্দর দেখতে, গোল একদম উঁচু করে গোল, আর সিঁড়ি টিড়িও রয়েছে, ভালো। আর সামনে এই গাছটা তোমাদের একটু দেখিয়ে দিই, জাস্ট গাছটা অসাধারণ।
সত্যি গাছটা অসাধারণ, কোথায় যে গোড়া বোঝাই যাচ্ছে না, কিন্তু গাছের মধ্যে এত মোটা মোটা পিঁপড়ে যে সামনে দাঁড়ানোও যাচ্ছে না। এগুলো অসাধারণ।
যে গাছটা তোমাদের দেখালাম সেই গাছটার এবার গোড়াটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো এইখানে যে ডালটা, এই দেখো এইটা একটা গোড়ার অংশ আর কি। তার ঠিক পাশেই এই যে আর একটা, এই দেখো এই গাছটাই এরকম গেছে, গিয়ে এখান থেকে একটা ফ্যাকর বেরিয়েছে, এই দেখো এইদিকে চলে গেছে, আর এই যে নেমে গেছে আর একটা। এটা দুটো গাছ নাকি একটা গাছে দুটো কান মানে উঠেছে, সেটা এখানকার মানুষই বলতে পারবে। ওই রেস্টুরেন্টটা যেটা দেখতে পাচ্ছ একদম সিধে, এইখানে আমাদের টিকিট কাটা আছে। আমাদের বাস নিয়ে এসে বললো এটাই খুব মানে ঠিকঠাক রেস্টুরেন্ট খাওয়ার জন্য, হোটেল বলো রেস্টুরেন্ট বলো যাই বলো। আর এই দেখো সারি সারি বাস গাড়ি সব দাঁড়িয়ে রয়েছে, সব টুরিস্টে এসছে, আমরা যেমনি এসছি এরকম এসছে। এখানে একটা ছোট্ট মন্দির রয়েছে ভোলে বাবার, তার উপরে উঠে গেছে একটা বিরাট গাছ, বট গাছ।
জাস্ট ভিউটা অসাধারণ, এটুকুনি বলতে পারি। ডলফিন দেখা গেলেও দেখা যেতে পারে, আবার না গেলেও দেখা নাও যেতে পারে, কিন্তু জাস্ট ভিউটা অসাধারণ।
এবার রোদে পুড়ে ঝলসে চলে এসেছি রেস্টুরেন্ট বা হোটেল যাই বলো, এটাকে দেখে যেটা মনে হচ্ছে তোমাদের সেটাই। কিন্তু এখানে সত্যি কথা বলতে এই বসার জায়গা, টেবিল, চেয়ারগুলো কিন্তু দারুণ, একদম কাঠের সুন্দর করে একদম বাড়ির মতন করে করা, নতুনই করা হয়েছে বোঝাই যাচ্ছে। এবার খাবারটা দেখি কেমন। কিন্তু সত্যি কথা বলতে খাবারটা একটা গ্রাম্য অনুভূতি ছিল, কিন্তু যাই বলো তাই বলো মানে টেস্টি নয়, কারণ দাম যে হিসাবে নিচ্ছে সেই হিসাবে কিন্তু একদমই মানে রেস্টুরেন্টের মানে হাইফাই রেস্টুরেন্টে যেরকম দাম সেরকম, কিন্তু খাবার কিন্তু একদম লো কোয়ালিটির। দেখতেই পাচ্ছ আলু ভাজা দেখেই বোঝা যাচ্ছে, তার সাথে এই যে লঙ্কা ফ্রি। এবার এত কষ্ট করে ঘুরতে এসেছি যখন, এখানে তো কিছু একটু ভিডিও করতেই হবে তাই না? তা স্টার্ট করে দিলাম ভিডিও করা। যাই হোক দেখতে থাকো, আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো জীবন সংগ্রামীর। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে।